সমস্ত উম্মার জন্য আল্লাহর সতর্ক। এরপরেও আমরা ইহুদি নাসারা থেকে সাবধান হতে কি পেরেছি? আজকের গণতন্ত্রটা কাদের কাছ থেকে আসছে বলুন তো? ইসলামের বিরুদ্ধে তাদের সংগ্রাম, মুসলমানদের বিরুদ্ধে তাদের সংগ্রাম, এবং মুসলমানদেরকে শিরকের মধ্যে নিমজ্জিত করার জন্য তাদের এই যে প্রচলিত গণতান্ত্রিক যে সিস্টেম, এটা একটা তাদের সর্বশেষ সংস্করণ পাঠিয়ে দিয়েছে। বলেন তো 25 বছর বয়সে তার কি জ্ঞান তৈরি হয়েছে? 18 বছর বয়সে তো একটা স্কুলে যায়, কলেজে যায়, সে কি নির্বাচন করবে, কোন ব্যক্তিরা যোগ্য, কার মাধ্যমে ভালো কাজ হবে, দেশের উপকার হবে, তার নির্বাচন করার ক্ষমতা হয়েছে? টুপি দাঁড়িয়ে মাথায় দিয়ে তোমরা গণতন্ত্রের কথা বলছো। আমরা বারবার বলেছি, এদেশে শান্তি তখন আসবে ইসলামিক খেলাফতের পক্ষে, যেদিন আরেকটা বিপ্লব হবে সেই দিন এদেশ স্বাধীন হবে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদীসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কর্তৃক আয়োজিত ইসলামী রাষ্ট্র চেতনা এই প্রতিপাদ্যের আলোকে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি, উপস্থিত মোহতারাম প্রধান অতিথি, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জামাত, ধর্ম সমাজ ও সাহিত্য বিষয়ক গবেষণা পত্রিকা মাসিক আত-তাহরীকের মাননীয় প্রতিষ্ঠাতা ও সম্পাদক মণ্ডলীর সম্মানিত সভাপতি মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত প্রাণপ্রিয় কর্মী ও সুধীগণ, সময় এতটাই সংক্ষেপ যে আসলে বক্তব্য দেওয়ার এই সময় সুন্দর পরিবেশ থাকলেও বক্তব্য দেওয়ার কোনো সময় নেই। মোহতারাম আমির জামাত উপস্থিত হয়েছেন এবং সেক্রেটারি জেনারেল এখনও বক্তব্য দেন নাই। সঙ্গত কারণেই আমি আমার সময়টাকে খুবই সংক্ষেপ করে বক্তব্য গুটিয়ে নিচ্ছি। যদিও বিষয় দেওয়া হয়েছিল অত্যন্ত লম্বা একটা বিষয়, সেই বিষয়ের আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন।
আমার বিষয় হচ্ছে যুগে যুগে ইহুদি নাসারা চক্রান্ত। তো ইহুদি নাসারা চক্রান্ত সম্পর্কে বলতে গেলে তো অনেক বিষয় আছে। আমি আয়াত কারিমে তিলাওয়াত করেছি। আসলে ইহুদি এবং নাসারা এই দুই অভিশপ্ত এবং পথভ্রষ্ট জাতি, এই কথা আমরা সকলেই জানি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেক রাকাতে, সালাতের প্রত্যেক রাকাতে এদের থেকে বাঁচার জন্য দোয়া করতে বলেছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে মাগদুব এবং দাল্লিন কারা বলেন তো? ইয়াহুদ এবং নাসারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দুই জাতি সম্পর্কে আমাদেরকে সাবধান করেছেন, সেই জাতির সাথে কি বন্ধুত্ব করা চলে? চলে না। আচ্ছা, আরও সহজ করে আমরা আশুরার সিয়াম পালন করি নাই কয়দিন আগে, সেখানেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা সুমু বাদাহু ইয়াওমান ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান। তোমরা ইহুদি নাসারাদের কি করো? মুখালেফ করো, বিরোধিতা করো। তোমরা 10 তারিখের সাথে মিলিয়ে একদিন আগে অথবা একদিন পরে সিয়াম রাখো। ইহুদি নাসারার একদিন সিয়াম রাখতো, আমাদেরকে বলা হচ্ছে তোমরা 2 দিন রাখবে। কেন? ইহুদি নাসারাদের সাথে যেন তোমাদের কোনো মিল না হয়। তাহলে এর চাইতে সুস্পষ্ট বক্তব্য আর কিছু হতে পারে? তারপরে কোরআনের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। ইহুদি নাসারাদের বন্ধু গ্রহণ করবে না। বাদুহুম আউলিয়াউ বাদ, এরা একে অপরের বন্ধু, তারা মুসলমানদের বন্ধু হতে পারে না। যে ব্যক্তি ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়, ফাইন্নাহু মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবধান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা উম্মাকে সতর্ক করলেন আল্লাহ। এবার নবীকে বলছেন, কি বলছেন? ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। হে নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে সাবধান করে দিচ্ছে, শোনো, এই ইহুদি নাসারারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের আদর্শের অনুসারী হও। ইহুদি নাসারাদের আদর্শের অনুসারে যদি মুহাম্মদ তুমি হও তাহলে তারা সন্তুষ্ট হবে, আর তাদের কথা যদি তুমি না শোনো, তাদের আদর্শের অনুসরণ যদি তুমি না করো, তাহলে তারা তোমার প্রতি কোনোদিনও সন্তুষ্ট হবে না। কুল ইন্না হুদাল্লাহি ওয়াল হুদা, নবী তুমি বলে দাও নিশ্চয় আল্লাহর হেদায়েত হচ্ছে প্রকৃত হেদায়েত। তারপরে সাবধান করে দিচ্ছেন, ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি ওয়ালিয়্যুন ওয়ালা নাসীর। মুহাম্মদ, যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ করো তাহলে তোমার কোনো ওলি, সাহায্যকারী, অভিভাবক কেউ থাকবে না, আল্লাহর বিপরীতে কেউ তোমাকে সাহায্য করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সতর্ক, সমস্ত উম্মার জন্য আল্লাহর সতর্ক। এরপরেও আমরা ইহুদি নাসারা থেকে সাবধান হতে কি পেরেছি? আজকের গণতন্ত্রটা কাদের কাছ থেকে আসছে বলুন তো? এতক্ষণ ডক্টর সাকিব তো গণতন্ত্র নিয়ে মাশাআল্লাহ চমৎকার বক্তব্য দিয়েছেন, শুনেছেন মনোযোগ দিয়ে। তো এই গণতন্ত্রটা কাদের? তাহলে গণতন্ত্র মানলে কি আল্লাহর নির্দেশ মানা হয় না আল্লাহর নির্দেশের বিরোধিতা করা হয়? আপনি আমার কথা বুঝে উত্তর দিচ্ছেন তো? আল্লাহ বলেছেন ইহুদি নাসারাদের কথা মানা যাবে না, আল্লাহ নবীকেও বলেছেন, আমাদেরকেও বলেছেন, আল্লাহ নবীও আমাদেরকে বলেছেন। তো এই গণতন্ত্রটা যেহেতু ইহুদি নাসারাদের কাছ থেকে আসছে, তাহলে এই গণতন্ত্র কোনো মুসলমানকে মানতে পারে? পারে না। কেন তারা আমাদের প্রতি এত রাগ, বিরোধিতার কারণ কি? তিনটা মৌলিক কারণ বলে আমার বক্তব্য শেষ করে দেব, এখানে সময় সংক্ষেপ। তিনটা মৌলিক কারণ। এক নম্বর কারণ হচ্ছে ইহুদি নাসারাদের রাগের কারণ, এরা কোরআনের উপরে নাখোশ। কোরআন যে সংবিধান, এটা তারা মেনে নিতে নারাজ। কেন? এই কোরআন হচ্ছে একমাত্র ধর্মগ্রন্থ যেটা কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে ইনশাআল্লাহ। কোরআন একটা হারকাত, একটা অক্ষর কি পরিবর্তন করা যাবে? কেন যাবে না? এই কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজরের 9 নম্বর আয়াতে বলছেন, আমরাই কোরআন নাজিল করেছি, এটা হেফাজতের দায়িত্ব আমরা নিয়েছি, আল্লাহ নিয়েছেন। যে আসমানি কিতাবের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে থাকে, এর কোনো পরিবর্তন হয় না। সারা পৃথিবীর সমস্ত মাসহাবগুলিকে যদি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, কোরআনকে হারিয়ে যাবে? কারণ কোরআন এমন একটা গ্রন্থ, কোটি কোটি মানুষের সিনার মধ্যে কোরআন আছে, আছে না? হারিয়ে যাবে না। এই কোরআন সম্পর্কে আল্লাহর দ্ব্যর্থহীন ঘোষণা হচ্ছে, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা। তোমার রবের এই কালেমা সত্য ন্যায় দ্বারা এক পরিপূর্ণ। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এই কালেমার কেউ পরিবর্তনকারী নেই। কোরআনের কোনো পরিবর্তন করতে পারবে না কেউ, কোরআনের সংবিধানের পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কিন্তু আজকে গণতন্ত্র কি করছে? তারা কোরআন মানছে? মানছে না। অথচ তৌরাত, ইনজিল এগুলো সব বিকৃত হয়ে গেছে। এগুলো বিশ্ব ধর্ম ছিল না, সে যুগীয় ছিল, সে গোত্রীয় ছিল, যার ফলে আল্লাহ সংরক্ষণের দায়িত্ব নেন নাই। এটাই হচ্ছে ইহুদি নাসারাদের একটা রাগের বড় কারণ। দুই নম্বর কারণ হচ্ছে আর এর জন্য কোরআনের বিরুদ্ধে যত গ্রন্থ রচনা, আমরা দেখেন নাই 1989 সালে স্যাটানিক ভার্সেস লিখেছে না? কে লিখেছিল? সালমান রুশদি, মনে আছে? ইতিহাস ভুলে গেছেন? কোরআনের বিরুদ্ধে রচনা। সে সময় আপনারা অনেক আন্দোলন করেছেন। আবার একজন মুসলিম কুলাঙ্গার এক মহিলা দিয়ে আর একটা উপন্যাস বানাইছিল লজ্জা, পড়েন নাই? অনেকে দেখেছেন। সেখানেও কোরআনকে বিষোদগার করা হয়েছে। এই সব হচ্ছে ইহুদি নাসারাদের চক্রান্ত। 2 নম্বর কারণ হচ্ছে ইসলামকে তারা কোনোভাবে বরদাস্ত করতে পারে না। কারণ কি জানেন? ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট ইসলাম হচ্ছে মনোনীত কি ধর্ম। আল্লাহর নিকট একমাত্র মনোনীত দিন কোনটা? ইসলাম। ইসলামকে তারা মনে করে এটা একটা বিষের মতো মনে করে, ক্যান্সারের মতো মনে করে। ক্যান্সার যেমন মানব দেহে যখন ক্যান্সার হয় তখন সমস্ত দেহে ছড়িয়ে যায় না? এটা ইহুদি নাসারাদের একটা বক্তব্য এবং তাদের পরিসংখ্যান হচ্ছে 2050 সালের মধ্যে ইসলাম বিশ্ব ধর্মে পরিণত হবে, সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়বে। ক্যান্সার বলছে কেন? যে ইসলাম চারদিকে ছড়িয়ে পড়ছে, বিভিন্ন ধর্ম থেকে মানুষ ইসলামের দিকে আসছে, ইসলাম থেকে অন্য ধর্মে কেউ যায় খুঁজে পাবেন না, খুব কম। কিন্তু আজকে পশ্চিমাদের দিকে তাকিয়ে দেখেন, হাজার হাজার মানুষ ওই বাতিল ধর্মগুলো পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করছে। এটা তাদের রাগের দ্বিতীয় কারণ। আর রাগের তৃতীয় কারণ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, এটা তারা মেনে নিতে পারেন না। আল্লাহ নবীকে বিশ্ব নবী তারা মানতে নারাজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের রাগ। কারণ মূসা, ঈসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশ্বনবী বলেন নাই। রহমাতুল্লিল আলামিন কে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য বলছি এই মৌলিক তিনটি কারণ, এর ভিতরে আরো অনেক অগণিত কারণ আছে যার কারণে ইয়াহুদ এবং নাসারারা ইসলামের বিরুদ্ধে তাদের সংগ্রাম, মুসলমানদের বিরুদ্ধে তাদের সংগ্রাম এবং মুসলমানদেরকে শিরকের মধ্যে নিমজ্জিত করার জন্য তাদের এই যে প্রচলিত গণতান্ত্রিক যে সিস্টেম, এটা একটা তাদের সর্বশেষ সংস্করণ পাঠিয়ে দিয়েছে, যার ফলে আজকে আমরা কি মুসলমান, কি ইসলামওয়ালা আর কি গায়রে ইসলামওয়ালা, সবাই আমরা গণতন্ত্র ছাড়া কিচ্ছু বুঝছি না। আমরা মনে করে নিয়েছি আর বিকল্প কোনো পথ নেই। অথচ এই গণতন্ত্র আমরা আগে শুনেছি এটা মূর্খের শাসন। 18 বছর বয়সে ভোটার হয়, 25 বছর বয়সে মন্ত্রী এমপি হবে। বলেন তো 25 বছর বয়সে তার কি জ্ঞান তৈরি হয়েছে? 18 বছর বয়সে তো একটা স্কুলে যায়, কলেজে যায়, সে কি নির্বাচন করবে, কোন ব্যক্তিরা যোগ্য, কার মাধ্যমে ভালো কাজ হবে, দেশের উপকার হবে, তার নির্বাচন করার ক্ষমতা হয়েছে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছেন কত বছর বয়সে বলেন তো? 40 বছর বয়স। তাহলে 40ও যদি একটা সীমাবদ্ধ টাইম হয়, তাহলে 40-এর উপরে যদি ভোটার হতো বাংলাদেশে, বাংলাদেশের ভোটার 1/3 কমে যেত, কম করে হলো আরও বেশি কমে যেত। আর মারামারি যত হয়, যত ঝগড়াঝাটি মারামারি কারা করে? এই বয়সের ছেলে ছোকরারাই কিন্তু করে। এই যে গত 2 দিন আগের এই ঢাকার ঘটনা এত মর্মান্তিক, মানুষ মানুষকে এইভাবে পাথর মেরে, আগে আমরা ছোটোবেলায় সাপ মারতাম, কি করতাম, ঢেল মারতাম দূর থেকে, পাথর পাই ইট পাই যেটাই পাইতাম দূর থেকে মারতাম যেন সাপ কামড় দিতে না পারে। এইরকম একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অপরাধে এই গণতন্ত্রীপন্থীরা পাথর মেরে নির্মমভাবে তাকে হত্যা করেছে। ধিক তোমার এই গণতন্ত্রের। টুপি দাঁড়িয়ে মাথায় দিয়ে তোমরা গণতন্ত্রের কথা বলছো। আমরা বারবার বলেছি এদেশে শান্তি তখন আসবে ইসলামিক খেলাফতের পক্ষে, যেদিন আর একটা বিপ্লব হবে সেই দিন এদেশ স্বাধীন হবে। তার আগে বাংলাদেশের কোনো স্বাধীন, যতই স্বাধীন তোমরা বলো, এটাকে আমরা স্বাধীনতা বলি না, এটা আবারও পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হচ্ছে। যেদিন ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত হবে সেই দিন বাংলাদেশ চূড়ান্ত স্বাধীনতা অর্জন করবে। সেই চূড়ান্ত স্বাধীনতার জন্য বাংলাদেশে একমাত্র যারা কাজ করে যাচ্ছে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ। আজকের এই সৈনিকদের বলতে চাই, আজকের যে শিক্ষা, শিক্ষা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। সবাই বিভিন্ন টুপি দেওয়ার জন্য সামনে আসবে, কেউ আদর্শচ্যুত হবেন না, জীবন চলে গেল মনে রাখবেন। মাওলানা আমানুল্লাহ বিন ইসমাইল যে ইতিহাসগুলো বলে গিয়েছেন, সাহাবীদের যে দৃষ্টান্ত তুলে ধরেছেন, জীবন দিয়েছেন তৌহিদের জন্য, বাংলার জমিনও আহলে হাদীসের একজন মানুষ যদি আদর্শ উপর টিকে থাকে, একজন হলো আদর্শের উপর টিকে থাকতে হবে। সবাই চলে গেল, আপনি মনে করবেন যে আমি একাই আদর্শের উপরে থাকবো, আমি কখনোই শিরকের সাথে আপোষ করব না, আমি কখনোই বাতিলের সাথে আপোষ করব না। আমার এই জানটা জীবনটা আল্লাহ দিয়েছেন তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য। আমার 3.5 হাত বডিতে তৌহিদ প্রতিষ্ঠা করব, আমার পরিবারে তৌহিদ প্রতিষ্ঠা করব, আমার সমাজে তৌহিদ প্রতিষ্ঠা করব, আমার রাষ্ট্রে তৌহিদ প্রতিষ্ঠার চেষ্টা করব। এইটুকু দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। পার্লামেন্টে ভোট করে যাওয়ার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি মুখতাসার দুই একটু কথা বলে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।